Good morning everyone. তো আজকে আমরা নেক্সট সেটটা করব তোমাদের আপকামিং এক্সামগুলোর রেসপেক্টে, সেটা মাথায় রেখেই করছি যে প্র্যাকটিস সেটগুলো চালাচ্ছি। তো এই সেটে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো এক্সেপশনাল। এক্সেপশনাল কীরকম, তোমার পরীক্ষার হলে যাওয়া পর্যন্ত দেখা গেল এই জাতীয় কোশ্চেনগুলো যেগুলো এক্সেপশনাল কিছুটা টাইপ, এগুলো একটু রিভিশন মাস্ট করে না গেলে পরীক্ষার হলে গিয়ে যদি এই জাতীয় কোনো একটা কোশ্চেন, পার্টিকুলার কোশ্চেন টাইপগুলো পাও, তখন গিয়ে নাজেহাল একটা অবস্থা হয়। ঠিক আছে, তো এই ফার্স্ট কোশ্চেনটা আমাদের কি ছিল, আগের ক্লাসে বা হোমওয়ার্ক ছিল, তো সেই হোমওয়ার্কের কোশ্চেনটাই আগে আমরা ট্রাই করি। হোমওয়ার্কের কোশ্চেনটাই কি ছিল, যে এক ব্যক্তি এক ধরনের চা 80 টাকা পার কেজি বিক্রি করে 20% লোকসান করে এবং 200 টাকা পার কেজিতে অন্য ধরনের চা বিক্রি করে 25% লাভ করে। এই দুই ধরনের চা কি অনুপাতে মেশানো উচিত যাতে 150 টাকা পার কেজিতে বিক্রি করলে লাভ 25% হয়? তো মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন জাতীয় কোশ্চেনগুলো যখনই আমরা অ্যালিগেশন প্রসেসটা ইউজ করব তখন সবসময় মাথায় রাখবে যে আমাদের ইউনিট যেন একই হয়। যেমন যদি আমরা প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টারের করি, ধরো কস্ট প্রাইস, কস্ট প্রাইসের সঙ্গে কস্ট প্রাইসই অ্যালিগেশন করব, এসপি এসপির সাথেই অ্যালিগেশন করব, অ্যাভারেজ যদি হয় পার্টিকুলার প্রত্যেকটা অ্যাভারেজের উপরেই অ্যালিগেশন প্রসেসটা আমরা ইউজ করব। তো এই কনসেপ্টটা মাথায় রেখে যাবে। তো এখানে দেখো যে এক ধরনের চা 80 টাকা পার কেজি বিক্রি করে 20% লোকসান করে। আচ্ছা ভাই বলো যে 20% যদি লোকসান হয়, 1/5 ভ্যালু, 5 টাকার উপরে 1 টাকা লোকসান মানে প্রোডাক্টটা আমি 4 টাকায় বিক্রি করেছি, কিন্তু প্রোডাক্টটা 4 টাকা নয় 80 টাকায় বিক্রি হয়েছে, তার মানে 20 টাইমস। তাহলে 5 কুড়ি 100 টাকা আমার সেটা কেনা দাম ছিল। যদি আমার 100 টাকা কেনা দাম থাকে ফার্স্ট কোয়ান্টিটির, নেক্সট কোয়ান্টিটিতে আমি 25% প্রফিট করেছি, অর্থাৎ 1/4, 4 টাকার জিনিসটা 5 টাকায় বিক্রি যখন হয়েছে, 5-এর মান যদি 200 হয় 40 টাইমস, তাহলে 4-এর মান 160 টাইমস আসবে, মানে 160 আমার সেকেন্ড প্রোডাক্টটার সিপি। ক্লিয়ার হলো? এবার যখন আমি ওভারঅল দেখছি, ওভারঅল যে আমার সিপিটা দাঁড়াচ্ছে সেটা কত, আমি 150 টাকায় বিক্রি করেছি পার কেজি, বাট 25% প্রফিটে। এখানেও 5-এর মান যদি 150 হয় 30 গুণ, তাহলে আমার 4-এর মান কত হয়ে যাবে 120।
তাহলে অ্যালিগেশন যখনই আমি করছি এখানে 20 আসছে আর এখানে আসছে 40। যদি আমি কোয়ান্টিটির রেশিওটা করে দিই তাহলে 2:1, আর এটাই আমার আনসার আসবে 2:1, অপশন নাম্বার এ আমাদের কারেক্ট অ্যান্সার হবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে আসি। ধীর স্থিরভাবে প্র্যাকটিস সেট করো, সেটগুলি করো। আর যদি দেখো যে না দাদা একটু স্লোলি পড়াচ্ছে, তখন কি করো, একটু তুমি ইউটিউবে এই ফিচার্সগুলো আছে ফাস্ট করে নিয়ে প্র্যাকটিসটা করে চালিয়ে যেতে পারো। দুটি সংখ্যার গসাগু 12 এবং তাদের পার্থক্য 12, সংখ্যাগুলি কি কি? এবার দেখো সংখ্যা দুটোর গসাগু কত? 12। তার মানে দুটো যে সংখ্যা সেই সংখ্যাগুলোর মধ্যেও 12 প্রেজেন্ট থাকতে হবে। 66-র মধ্যে কি ভাই 12 প্রেজেন্ট আছে? নেই। 94-এর মধ্যে 12 কোনো মাল্টিপল না। 70 কোনো 12-র মাল্টিপল না। 84 আর 96 12-রই মাল্টিপল, অর্থাৎ যে 84 আর 96 সংখ্যা দুটো, দুটো সংখ্যার মধ্যেই এই যে গসাগু 12 এটা রয়েছে। তো এগুলো সলিউশন করতে হয় না, সলিউশন করতে গেলে পরে একটু নাজেহাল অবস্থা হবে, মানে নাজেহাল নয়, কি করবে, গসাগু যখন 12 তাদের সংখ্যা দুটোর পার্থক্য এইচ এক্স মাইনাস ওয়াই দিয়ে দেবে, তো একটু ঝামেলার বিষয়, কি দরকার, জাস্ট অ্যানালিটিক্যাল কোশ্চেন। নেক্সট, যদি দুটি পাইপ একই সাথে কাজ করে তবে জলাধারটি 12 ঘন্টার মধ্যে ভরাট হবে। একটি পাইপ অন্যটির চেয়ে 10 ঘন্টা দ্রুত জলাধারটি পূরণ করে। জলাধারটি পূরণ করতে দ্রুত পাইপটি কত সময় নেবে? দ্রুত পাইপ, যে স্পিডটা ফাস্ট কাজ করছে সেই পাইপটার টাইমটা কম লাগবে, তাহলে যে পাইপটা দ্রুত কাজ করছে তার সময়টাও কম লাগবে। তাহলে এগুলো কি করতে পারো, জানো যে দুটো যদি একই ভরাট হয়, একটা শর্ট ফর্মুলা যেটা আমাদের এলসিএম থেকেই আসে, এটাই হচ্ছে দুটো পাইপের মিলিত টাইম, আর সেই মিলিত টাইমটা নিচ্ছে 12 ঘন্টা, কোশ্চেনে দেওয়া আছে। এবার তুমি এইখানে এই কন্ডিশনে যে কোনো কোশ্চেনের যে ভ্যালুটা সেটা তুলতে পারো। এবার আমাদের যে বিষয়টা, যে আমি যদি মনে করি যে এখান থেকে কোন অপশনটা তুলবো, নান অফ দিজও আছে, দেখা গেল চারটে তোমার এক্সামেই থাকলো, চারটেই অপশন, কিন্তু তুলবে কি করে? তোমার প্রত্যেকটাই অপশন চেক করতে হবে এ থেকে ডি পর্যন্ত। ইন জেনারেলি আমি এক্ষেত্রে তুলব 20। যদি আমি 20 তুলি তাহলে 20 গুণ আরেকটা পাইপ 10 ঘন্টা দ্রুত জলাধারটি, মানে 10 ঘন্টা বেশি সময় নেবে, 20 গুণ 30 হয়ে যাবে এটা, ডিভাইড বাই 30 আর 20 কত হয়ে গেল 50। জিরোর সঙ্গে জিরো কেটে দাও, 5 দিয়ে কাটো 4 বার, অর্থাৎ 3 4-এ 12 স্যাটিসফাই করে দিচ্ছে। এই 12 আর এই 12-র কোনো ডিফারেন্স নেই। তাহলে দ্রুত পাইপটা 20 ঘন্টা সময় নিচ্ছে, আর যেটা স্লোয়েস্ট পাইপ সেটা 30 ঘন্টা সময় নিচ্ছে। ক্লিয়ার? তো পরীক্ষার হলে কিন্তু তোমার এ থেকেই শুরু করতে হবে। এবার আমার ডাইরেক্ট কানেক্টেড ছেলেমেয়েরা জানে যে ডাইরেক্ট কি করে তুললাম আর পরে তোলার আর প্রয়োজন আছে কি না। বার্ষিক কত শতাংশ হার সরল সুদ গণনা করলে টাকার অঙ্ক 10 বছরে দ্বিগুণ হবে? কমন প্যাটার্ন কমন টাইপ। তো 10 বছরে যখন দ্বিগুণ হচ্ছে সরল সুদ, তাহলে 1 টাকা 2 টাকা হচ্ছে। এই 2 টাকা হওয়ার পেছনে আমার 1 টাকা আসল আর 1 টাকা সুদ আছে, তাহলে 1 টাকা সুদ হচ্ছে 10 বছরে, তাহলে রেট কত পার্সেন্ট? 10%ই হয়ে যাবে না? 1/10 মানে 10%। যেমন ধরো 1 টাকা যদি আমার 2 টাকা হয়, তাহলে এই দুইয়ের মধ্যে তো এই 1 টাকাও রয়েছে, তাহলে এই বাড়তি 1 টাকাটা এই 2 টাকার মধ্যে কোথার থেকে আসলো? এটাই হচ্ছে এসআই, সরল সুদ পেয়েছি। আর এই 1 টাকাটা আমি সুদ পেয়েছি কত বছরে? 10 বছরে, ইন্টু 100-এ কত? জিরোর সঙ্গে একটা জিরো কেটে দেবে, 10% আমাদের আনসার আসবে। তো এগুলো ইন জেনারেলি ভার্বালি কোশ্চেন। নেক্সট, দুজন পুরুষ এ এবং বি বিন্দু, এ এবং বি বিন্দু পি থেকে কিউ পর্যন্ত ভ্রমণ করে যথাক্রমে 12 কিমি পার ঘন্টা এবং 16 কিমি পার ঘন্টা বেগে 84 কিমি দূরত্ব, অর্থাৎ তাদের মধ্যে যে ডিস্টেন্সটা সেটা 84 কিলোমিটার। একজনের স্পিড 12 কিমি পার ঘন্টা, আরেকজনের স্পিড 16 কিমি পার ঘন্টা। পি কিউ এ পৌঁছে অবিলম্বে ফিরে আসে এবং এর সাথে আর এ মিলিত হচ্ছে। স্বাভাবিক ব্যাপার, যার গতিবেগ বেশি সে ওই স্পিড, ওই ডিস্টেন্সটা ক্রস করে ব্যাক করে আসবে, আর যার স্লো স্পিড সে যাচ্ছে তার সঙ্গেই রাস্তায় কোথাও মিলিত হবে, সেই মিলিত পয়েন্টটা বলছে আর। পি থেকে আর এর দূরত্ব কত? তাহলে স্লো ব্যক্তিটাই পি থেকে আর পর্যন্ত গেছে। তাহলে যখন এই টাইপের কোশ্চেন আসবে একটুখানি ডায়াগ্রাম করে নেবে, তাহলে কি হয় জিনিসটা সুবিধা হয়। পি এবং কিউ দুটো পয়েন্ট। এবার দেখো যে এখান থেকে এ ব্যক্তিটাও বি ব্যক্তিটাও দুজনেই চলা স্টার্ট করেছে, কিন্তু যার গতিবেগ বেশি, কার গতিবেগ বেশি? 16। 16 হচ্ছে বি। বি এখান থেকে গেছে কিউ এ, কিউ থেকে যখন নাকি আবার ব্যাক করেছে, এখানে কোনো একটা পয়েন্ট, যে পয়েন্টটার নাম দিয়েছে আর, সেই পয়েন্টে মিট করেছে। তাহলে এখান থেকে তো এ ব্যক্তিটাই এই আর পয়েন্টে গিয়ে পৌঁছেছে, তাই নয় কি? তাহলে এ ব্যক্তিটার স্পিড ছিল কত? 12 কিমি পার ঘন্টা।
আর বি ব্যক্তিটার স্পিড ছিল কত? 16 কিমি পার ঘন্টা। আচ্ছা, এই টোটাল ডিস্টেন্স ছিল কত? 84 কিলোমিটার। টোটাল পি থেকে কিউ পর্যন্ত 84 কিলোমিটার ডিস্টেন্স। তাহলে দেখো তো দুভাবে এই 84 কিলোমিটারটা ক্রস হলো কিনা। এখানে একবার বি কভার করেছে, আর এই উপরের কন্ডিশনে এ আর বি এইটুকু পয়েন্ট তো বি কভার করেছে, আর এইটুকু পয়েন্ট এ কভার করেছে। এ আর বি মিলে একবার 84 কিলোমিটার কভার করলো, আর এখানে শুধুমাত্র বি একা 84 কিলোমিটার কভার করলো। যদি তুমি বলো যে তাহলে এই পি থেকে আর পর্যন্ত শুধুমাত্র কে কভার করেছে? এ, তাহলে এরটাই বের করলে আমাদের হয়ে যাবে। 12 আর 16-র টোটাল যোগফল 28, কিন্তু টোটাল গেছে কত? 84 এর ডবল করে দিতে পারো, 84 ইন্টু 2, তাহলে 3 2 6 গুণ, তাহলে এখানে 6 গুণ করে দাও, 6 12 72 কিলোমিটার হচ্ছে এই পি থেকে আর পয়েন্ট। অপশন নাম্বার এ আমাদের আনসার আসবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আসি। সুনীল একটি পরীক্ষায় 54% নম্বর ক্যারি করেছে, রবি একই পরীক্ষায় 450 নম্বর পেয়েছে, যা সোনুর থেকে 300 কম। সুনীলের স্কোর সোনুর চেয়ে 60 নম্বর বেশি। রাম পরীক্ষায় 900 নম্বর পেলে রামের শতাংশ কত? এবার মূল বিষয় তো রামের পার্সেন্টেজে বের করতে হবে, কিন্তু রাম পরীক্ষায় 900 নম্বর পেয়েছে এটাও আমাদের জানা হলো, কিন্তু কত নম্বরে পরীক্ষাটা হলো সেটা কি জানো? আমার পার্সেন্টেজে যদি বের করতে হয় 900 নম্বর পেয়েছি, কিন্তু out of what, out of কত নম্বরের এক্সামটা হলো সেটা জানা নেই, কিন্তু সেটার জন্যই এই পুরো ডিটেলড করে দেওয়া রয়েছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে সুনীল SNL দিয়ে লিখছি, সুনীল 54% নম্বর ক্যারি করেছে। এবার কন্ডিশনটা কি দেওয়া রয়েছে? রবি একই পরীক্ষায় 450 নম্বর পেয়েছে, রবি 450 নম্বর ক্যারি করেছে, যা সোনুর থেকে 300 কম, অর্থাৎ রবির থেকে সোনু এই 300 নম্বর বেশি পেয়েছে। তাহলে 4 আর 3 750 পেয়েছে কে? সোনু। সোনু যদি 750 পায়, এবার নেক্সট কি বলেছে? সুনীলের স্কোর সোনুর চেয়ে 60 নম্বর বেশি, তাহলে সোনুর চেয়ে সুনীলের স্কোর কত নাম্বার? 60 নাম্বার বেশি। তাহলে এই 750-এর সঙ্গে যদি 60 অ্যাড করে দিই আমরা, তাহলে কত পাবো? 810।
810 নাম্বার সুনীল পেয়েছে। এবার বলো সুনীলের স্কোর কত ছিল পার্সেন্টেজে? 54%। তাহলে আমরা বলতে পারি যে 54%-এর মান যদি আমার এই 810 হয়, তাহলে কাটো 9 দিয়ে কাটো, 18 দিয়েই কাটো, 9 দিয়ে কেটে দিই, 90, 45, 18 দিয়ে কাটলে, আর 18 দিয়ে কাটলে 3, 3 দিয়ে কাটলে 15, তাহলে 15 গুণ, অর্থাৎ 100%-এর মান আমাদের কত আসবে? যে এত কততে পরীক্ষা হয়েছিল, দুটো জিরো বসিয়ে দাও, 1500-তে এক্সামটা হয়েছিল। এবার বলো যে রাম তো পরীক্ষায় 900 নম্বর পেয়েছে, কিন্তু পরীক্ষা হয়েছে 1500-তে, ইন্টু আউট অফ 100-এ কত? দুটো জিরো জিরো কেটে দাও, 15 দিয়ে কাটলে 60%, আর এটাই আমাদের আনসার। অপশানে যেও না, অপশন পয়েন্টে রাখা ইউজলেসভাবে, ঠিক আছে? তোমাদের শুধুমাত্র ভাবতে হবে যে কোশ্চেন আমাকে জিজ্ঞেস করেছে পার্সেন্টেজে, তাহলে যার পার্সেন্টেজে জিজ্ঞেস করেছে তার পুরো অ্যাকচুয়াল স্কোর সে কত ক্যারি করেছে সেটা দেওয়া আছে, বাট কততে এক্সামটা হলো সেটা এখানে অ্যাবসেন্ট রাখা, সেইটার জন্যই এই পুরো ডিটেলভাবে ঘুরিয়ে করে দেওয়া। তো এই স্কোর বেসিসে জিজ্ঞেস করলেও একটু ডাউন সাইডের কোশ্চেনগুলো জিজ্ঞেস করবে, বাট ট্রাই করে যেও। পয়েন্ট এ এবং বি একই হাইওয়েতে 70 কিমি দূরে। একটি গাড়ি একই সময়ে এ থেকে এবং আরেকটি বি থেকে শুরু হয়। যদি তারা একই দিকে যাত্রা করে তবে তারা 7 ঘন্টার মধ্যে মিলিত হয়, কিন্তু যদি তারা একে অপরের দিকে যাত্রা করে তখন 1 ঘন্টার মধ্যে তারা মিলিত হচ্ছে। দুটি গাড়ির গতি কত? তো মাথায় রাখো এখানে কাজ হচ্ছে রিলেটিভ স্পিডের। কীরকম? দুটো গাড়ি যখন ডিরেকশনটা অপোজিট হচ্ছে তখন স্পিড প্লাস হচ্ছে, আর যখন ডিরেকশনটা সেম দিকে হচ্ছে তখন রিলেটিভ স্পিডটা মাইনাস হচ্ছে। তাহলে এ প্লাস বি যদি আমরা বলি তখন মনে করো যে আমাদের কি হচ্ছে, ডিরেকশনটা অপোজিট একে অপরের দিকে, আর এ মাইনাস বি যদি আমরা করি তখন রিলেটিভ স্পিডটা মাইনাস হচ্ছে। মাইনাস কখন হয়? যখন দুটোই সেম ডিরেকশানে হচ্ছে। তাহলে 1 ঘন্টার মধ্যে যদি 70 কিলোমিটার যায় তাহলে ওটাই ওর স্পিড অপোজিট ডিরেকশানে, তাহলে 70 কিমি পার ঘন্টা। আর যদি এখানে 7 ঘন্টার মধ্যে 70 কিলোমিটার যায় 10 কিমি পার ঘন্টা। তাহলে এবার বলো যে এর স্পিডটা কত আসবে? 70 আর 10 80 বাই 2 40। আর একটার যদি 40 হয়, 40 থেকে কত বিয়োগ করলে ভাই 10 পাওয়া যায়? তুমি বলবে দাদা 30। তাহলে একটার 40 আর একটার 30, 40 30 একটা এ অপশানেই রাখা আছে। Clear? Easiest question boat and stream প্যাটার্নের। নেক্সট, রাম ও শ্যাম একত্রে একটি কাজ 4 দিনে শেষ করে। আলাদাভাবে কাজ করলে রামের যতদিন সময় লাগে শ্যামের তার চেয়ে 6 দিন বেশি সময় লাগে। রাম একা কাজটি কতদিনে শেষ করবে? এটা বোধহয় ফার্স্ট না সেকেন্ড কোশ্চেন, এই জাতীয়ই কোশ্চেন করলাম। কি করব? X R Y divide by X plus Y, এটাই হচ্ছে বেস্ট অ্যাপ্রোচ। আদারওয়াইজ কি হয়, এখানে টোটাল হচ্ছে 4 দিন, আমার স্যাটিসফাই করাতে হবে। রাম কম দিন নিচ্ছে না বেশি দিন নিচ্ছে? রাম কম দিন নিচ্ছে, তাই নয় কি? হ্যাঁ, তাহলে আমরা 6 তুললাম যে রাম 6 দিনে যদি নেয় 6 ইন্টু, তাহলে শ্যাম 6 দিন বেশি নিচ্ছে, তাহলে 6 আর 6 12 হয়ে যাবে, আর 12 আর 6 18। এটা সলভ করে দেখি যে 4 আসছে কিনা। 6 দিয়ে 3 বার, 3 দিয়ে 4 বার, তাহলে 4 আসছে, স্যাটিসফাই করে দিল। তাহলে এই 4 আর এই 4 কোনো ডিফারেন্স নেই, তাহলে আমাদের আনসার কত আসবে? 6। রাম কতদিন নেবে? 6 দিন। যদি এখানে শ্যামেরটা বের করতে বলতো তাহলে আমরা কি করতাম? 12টাই করে দিতাম। কিন্তু আমাদের এ বি তারপরে এসে সি চেক করতে হচ্ছে, তাই নয় কি? নেক্সট কোশ্চেনে আসো। নিতিন 15 কিমি পার ঘন্টা গতিতে সাইকেল চালান, কিন্তু প্রতি 20 কিলোমিটারে বিশ্রাম নেওয়ার জন্য 10 মিনিটের জন্য থামেন। 150 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে তার কত সময় লাগবে? তো এখানে দাঁড়িয়ে যখনই আমার 150 কিলোমিটার ডিস্টেন্স দেওয়া, তুমি ভাবছো যে দাদা এই যে 20 কিলোমিটারের ইন্টারভেলে সে রেস্টটা নিচ্ছে, তাহলে 20 দিয়ে তো 150কে পুরোপুরি ভাগ যাচ্ছে না। তাহলে এখানে আমরা পুরোপুরি যখন ভাগ না যাচ্ছে, যদি ওখানে 150-র জায়গায় 160 থাকতো তাহলে 20 দিয়ে পুরো ভাগ চলে যেত 8 বার, 8 থেকে 1 মাইনাস করে দিতাম, কারণ কি লাস্ট বারে তো রেস্ট নেবে না। কিন্তু এখানে কোনো অসুবিধে নেই, 20 দিয়ে দেখো যে কতবার ভাগ যাচ্ছে, 20 দিয়ে 7 বারই যাচ্ছে, তাহলে এই 7 বার পুরোপুরি নেবে, কারণ 140 কিলোমিটার 20 কিলোমিটারের ইন্টারভেলে তুমি কভার করছো। এই যে পরে যে 10 কিলোমিটার পড়ে আছে, এই 10 কিলোমিটার পরের টার্মে কভার হলো, কিন্তু এখানে তো রেস্টই রেস্ট, পুরো ফুল, তুমি চাইলে নাও ফিরতে পারো এখান থেকে। তাহলে আমার যে 7 বার যাচ্ছে ওই 7 বার পুরোপুরিই নেব, তাহলে 7 বারে প্রত্যেকবারে যদি 10 মিনিট নেই, 7 বারে 70 মিনিট আমি নিচ্ছি। আর এই 70 মিনিটকে আমরা বলতে পারি 1 আওয়ার আর 10 মিনিট।
কেন? কারণ 60 মিনিটে 1 ঘন্টা নিয়ে নিলাম, আর পড়ে থাকছে 10 মিনিট। আর এই যে 15 কিমি পার ঘন্টা গতিতে আমি যাচ্ছি, তাহলে এই 150 কিলোমিটার কভার করতে 15 কিলোমিটারে কত ঘন্টা লেগেছে? 150কে 15 দিয়ে যখনই আমরা ভাগ দিচ্ছি তখন 10 ঘন্টা। তাহলে 10 ঘন্টা আর 1 ঘন্টা 11 ঘন্টা, আর এই 10 মিনিট, তাহলে 11 ঘন্টা 10 মিনিট আমাদের এই 150 কিলোমিটার এই কন্ডিশনে কভার করতে টাইম লাগবে। এগুলো রিয়েল টাইপের কোশ্চেন যে তুমি 150 কিলোমিটারের একটা সাপোজ সাউথ বেঙ্গল থেকে নর্থ বেঙ্গলের দিকে যাচ্ছ, এখন বিভিন্ন বাইক রাইডাররা যায় না, তো অনেকটাই লং ডিস্টেন্স। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কী হচ্ছে, ওরা প্রত্যেক 20 কিলোমিটার চলার পরে 10 মিনিটের জন্য রেস্ট নিচ্ছে, গাড়িটাও রেস্ট পেলো, ওরাও একটু রেস্ট পেলো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন লাস্ট টাইম গিয়ে পৌঁছে গেল সেখানে গন্তব্যে, তো সেখানে এই 10 কিলোমিটার কভার করার পরে তো আর ওদের রেস্টের ব্যাপার নেই, কারণ ওখানে ওরা ফুল নাইটও রেস্টও করতে পারে, কোনো ইস্যু নেই। নেক্সট, দুটি চেয়ার এবং তিনটি টেবিলের মোট মূল্য 1650 টাকা। যদি একটি চেয়ারের মূল্য একটি টেবিলের মূল্যের চেয়ে 150 টাকা কম হয়, তবে প্রতিটি টেবিলের মূল্য কত? তো তুমি ইকুয়েশন করতে যাবে, কিন্তু লজিক্যালি একটু ভাবো। মনে করো যে তোমাদের তিনটে বন্ধু ছিল, তিনটে বন্ধু বেশি টাকা নিয়েছিলে, বাদ বাকি দুটো বন্ধু প্রত্যেকেই 150 টাকা করে কম নিয়েছিল। তাহলে ওদের যদি তুমি 150 টাকা করে দিয়ে দাও, তাহলে ওরা তোমাদের বাকি তিন বন্ধুর লেভেলে চলে আসলো। তাহলে দিয়ে দাও না ভাই। তাহলে এই যে চেয়ারের মূল্য যদি 150 টাকা করে কম হয় এক একটা চেয়ারের, তাহলে দুটো চেয়ারের জন্য 300 টাকা কম। তাহলে এই 1650 টাকার মধ্যে, 1650 টাকার মধ্যে এই 300 টাকা কম আছে, তাহলে এই 300 টাকা দিয়ে দাও। যদি 300 টাকা আরও বাড়িয়ে দিই তাহলে 1950 টাকা আমার টোটাল আসলো। কিন্তু এই যে দুটো চেয়ারকে আমি যে 300 টাকা বাড়িয়ে দিয়েছি, সেক্ষেত্রে কার সমান নিয়ে এসেছি? এই টেবিলের সমান। তাহলে টেবিল তো তিনটে ছিল, আর এই দুটো চেয়ারের যে দামটা সেটাকে বাড়িয়ে দেওয়ার ফলে তিনটে টেবিলের দামের সমান হয়ে গেছে। তাহলে 3 আর 2 টোটাল কটা টেবিল হলো? 5টা। 5 দিয়ে ডিভাইড করে দাও। তাহলে যখনই আমি 5 দিয়ে ভাগ করছি, 3 5 15 আর 5 9 45, 390 টাকা পার টেবিলের আমার দাম হচ্ছে। তাহলে 390 টাকা অপশন নাম্বার বি আমাদের আনসার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট, একটি সেনা ক্যাম্পে 45 জন কর্মী রয়েছে। যদি কর্মী সংখ্যা 9 জন বৃদ্ধি পায়, মেসের ব্যয় প্রতিদিন 54 টাকা বৃদ্ধি পায়, যেখানে জন প্রতি গড় ব্যয় 1 দ্বারা হ্রাস পায়, মানে 1 টাকা হ্রাস পায়। মেসের মূল ব্যয় নির্ণয় করো।
তো এখানে 540 আনসার আসবে। তারপরেও এটা যে হিসাবে ধরা, তারপরেও যদি এখানে অপশনও এই 45 দেখে আমি 540 মার্কিং করেছি, যদি অপশনও আলাদা আলাদা থাকতো সেক্ষেত্রে দাঁড়িয়েও পেন টাচের কোশ্চেন না এগুলো। কিন্তু তারপরেও তোমাদের যেটা পরীক্ষার হলে পর্যন্ত করে আসতে পারবে সেই প্রসেসটা জানো, সেটা হচ্ছে অ্যালিগেশন। প্রথমে যদি 45 জন থাকে আর পরে এই যে 9 জন এসছে, 9 আর 45-এর রেশিও কত? 5:1। আচ্ছা, যখন এই 5 জনার ছিল তখন আমি ধরে নিলাম, একটু উপরের দিকে লিখি, এই 5 জনার ছিল, 5 জনা মানে 45 জন ভাববে, কত গড় ছিল দেওয়া নেই, কিন্তু মনে করলাম যে এক্স টাকা গড়। কিন্তু যখনই আমার এই যে 9 জনের জন্য 54 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে এক একজনের জন্য কত? 9 দিয়ে 54কে ভাগ করে দাও 6, তাহলে এই যে রেশিও 1 আসলো, এই এক জনার গড় হচ্ছে 6 টাকা। তাহলে এই ওভারঅল মিলে কি বলেছে কন্ডিশনটা? বলেছে যে 1 টাকা হ্রাস পেয়ে গেছে, অর্থাৎ আগে যদি এক্স টাকা থাকে এখন 1 টাকা কমে গেছে। তাহলে এবার বলো যে এক্স মাইনাস 1 থেকে এক্স বড়, তাহলে বড়টার থেকে যখন ছোটটা মাইনাস করবো আর কি, তখন এখানে রেশিওতে কত আসবে? একই আসবে। তো রেশিওতেও একের মান একই দেওয়া আছে, একের মান যখনই এক দেওয়া আছে তখন এখানেও 5-এর মান 5ই আসা উচিত ডেফিনেটলি। 5-এর মান যদি 5 আসে, এবার বলো যে এই ভ্যালুটা ছিল এটার থেকে ছোট, তাহলে এই ভ্যালুটা এটার থেকে কি হবে? ছোট হবে। তাহলে এক্স মাইনাস 1 মাইনাস 6-এর মান 5, x minus 1 minus 6 equal to 5। যদি ইকুয়াল টু 5 হয় তাহলে এখানে দাঁড়িয়ে এক্স ইকুয়াল টু 6 আর 1 7 5 12। তাহলে এখানে দাঁড়িয়ে এক্স এর মান যখনই আমার 12 চলে আসছে, এখানে 5 9 ছিল হচ্ছে 45 জন, আমার মূল ব্যয় বের করতে বলেছে, তাহলে 45 মাল্টিপ্লাইড বাই অ্যাভারেজ এসছে 12, তাহলে 45 12-তে দেখো 540ই হচ্ছে, আর এটাই আমাদের আনসার। ঠিক আছে, তো এই জাতীয় কোশ্চেন বহু এক্সামেই রিপিটেড হয়, তো এটা খেয়াল রেখে পরীক্ষার হলে এই এক্সেপশনাল টাইপগুলো একটু রিভাইজ করে যেও। আর এটা ডাউট কোশ্চেন আমি সলভ করেও দিয়েছি, বাট তারপরেও ডাউট রয়েছে, এটা কোন এক্সামে একটু সিকিউরড এক্সামের প্রেজেন্ট টাইমের দিক থেকে, তো তারপরেও আমার কিছু করার নেই, আমার ভিডিও সলিউশনে তার ডাউট কোশ্চেন করাতেই হচ্ছে। দেখো ভাই, হাজারো ফর্মুলা রয়েছে, কিন্তু আমরা যদি অ্যালজেব্রিক যে ফর্মুলা শিখে এসেছি অনিতের কোশ্চেন। তো সেটাতে দেখো লাস্টে যেটা বের করতে বলেছে না, যে tan square A plus sec square A, এটা হচ্ছে 1 plus 2 sec square A formula, কিন্তু ওই অত ফর্মুলায় যাবে না। এখানে দেখো দেওয়া রয়েছে tan A plus cot A equal to কত দেওয়া 4। আমি যদি এখান থেকে জেনারেট করতে চাই যে tan A minus cot এর মান কত ইকুয়াল, আমি কি করব আন্ডার রুট অফ 16 মাইনাস 4 করে দেবো, তাহলে 12 আসবে। আর 12 মানে কত আসবে 2 √3। তাহলে এটার মান যখনই 2 √3 আসলো, এখান থেকে বলো যে ট্যান থিটার মান কত আসবে, ট্যান এ ইকুয়াল টু কি আসবে, দুটো প্লাস ডিভাইড বাই 2, কারণ বোট অ্যান্ড স্ট্রিমের ফরমেশন চলে এসেছে। দেখো দুটো সংখ্যার যোগফল দুটো সংখ্যারই বিয়োগফল, তাহলে একে যদি আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করি 2 প্লাস √3 আসবে, 2 প্লাস √3। তাহলে ট্যান থিটার যখনই মান আমরা বের করব, এটা যদি এ হয়, এটা 1 আর এটা 2 প্লাস √3 থাকলো, আর এই ভ্যালুটা কি আসবে আন্ডার রুট অফ 2 2 4 আর 3 7 আর 1 8, তাহলে 8 প্লাস আর 4 √3, রুটের মধ্যে 4 √3। এবার আমাদের বের করতে বলেছে tan square A plus sec square A। এতক্ষণে বুঝে গেছে, আর কোনো অসুবিধে নেই। তাহলে ট্যান স্কোয়ার এ মানে এটার মান, তাহলে এটার মান যখনই আসবে তার মানে এটার শুধুমাত্র বা না না 2 2 4 আর 3 7 প্লাস 4 √3 আর প্লাস সেক স্কোয়ার এ মানে হচ্ছে জাস্ট এটার রুটটা তুলে দিলে পরে 8 প্লাস 4 √3, তাহলে 8 সাথে 15 প্লাস 4 4 8 √3, তাহলে 15 প্লাস 8 √3 কোথায় আছে, 15 প্লাস 8 √3, ক্লিয়ার? তো আজকের সেটে কোনো হোমওয়ার্ক দিলাম না, তো এটা ওয়ানিতে একটু ঠিকঠাক করে আশা করি এই কন্ডিশনেই তোমার ডাউট ছিল, ক্ল্যারিফিকেশান চলে এসছে। অযথা ফর্মুলা ইউজ দেখো কোথাও করিনি, আর এআই বেস সলিউশন দেখলে পরে দেখবে যে এর আগামাথা খুঁজে পাবে না, ঠিক আছে? আর ভাই সামনে যাদেরই এক্সাম আছে বা তোমাদের সামনে যাদেরই এক্সাম আছে, বিশেষ করে আপকামিং, যেমন এখন WBSSC group C group D চলছে, রেলওয়ের এনটিপিসির নিউ ভ্যাকান্সির ফর্ম ফিল আপ চলছে, তো এই যে আপকামিং ভ্যাকান্সিগুলো নিউ নিউ ছেলেমেয়েরা যখন নাকি মার্কেটে আসছে, এদেরকে ক্যাপচার করার জন্য কি হচ্ছে, কিছু কিছু সংস্থা স্ট্র্যাটেজির ভিডিও নিয়ে আসছে। কেন কি এইগুলো খায় বেশি, পড়াশোনা করার ছেলে মেয়ে কম।